দেখুন, আমি এই সময় আমি দেখতে পাচ্ছি দু হাজার দুই সালে আমার এবং আমার পরিবারের, আমার বাবা মা কারো নাম নেই। আমি খুব এতে খুব চিন্তিত এবং আমি আতঙ্কিত আমি যে কেন নাম নেই, কোন চক্রান্তের ফলে দু হাজার সালে আমার ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হলো।
হুম
কিন্তু আমি দু হাজার সালে আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমি প্রার্থী ছিলাম এবং তারপরে আমি দু হাজার পাঁচেও আমি প্রার্থী ছিলাম, কিন্তু এখনও আমি পরপর ভোট দিয়ে এসেছি এবং লাস্ট আমি দু হাজার বাইশে আমি ক্যান্ডিডেট ছিলাম তৃণমূল কংগ্রেসের, আমি রানিং কাউন্সিলর, তার সঙ্গে দু হাজার চব্বিশ সালেও ভোট দিয়েছি।
হুম হুম
কিন্তু আমি দেখতে পাচ্ছি যে দু হাজার দু হাজার সালের মানে আমি যেহেতু আমি প্রার্থী ছিলাম, কিন্তু দু হাজার দুয়ে কেন নাম নেই?
যাও যাও আসুন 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 আসুন, হ্যাঁ বলুন বলুন।
এখন ব্যাপারটা হচ্ছে যে আমার দু হাজার দুয়ে নাম নেই আমি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমার কাছে ফর্ম বিএলও দিয়ে গেছে, আমার পরিবারের দিয়ে গেছে, কিন্তু আমি এখনও ফর্ম ফিল আপ করতে পারিনি।
হুম
আমি বুঝে উঠতে পারছি না যে আমি কি করব এবং আমি তন্ন তন্ন করে খুঁজছি যে বিভিন্ন জায়গায়, কিন্তু আমি পাচ্ছি না এটা। তাই জন্য আমার উচ্চ নেতৃত্ব, আমি আমাদের এমপি সাহেব, এমএলএ সাহেব সবাইকে আমি জানিয়েছি এবং আমাদের দলকেও আমি জানিয়েছি যে এ ব্যাপারে আমার কি করা উচিত এখন।
কতটা আতঙ্কের মধ্যে আছেন যেইভাবে?
শুনুন, আমি একজন রানিং কাউন্সিলর, কিন্তু আমি বলছি আমার যদি আমি এই অবস্থায় আমি যদি আতঙ্কে থাকি, সাধারণ মানুষের অবস্থা কি হবে? সাধারণ মানুষের, বহু মানুষের কিন্তু ভোটার লিস্টে দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে, কিন্তু দু হাজার দুইয়ে তাদের নাম নেই, তাদের অবস্থা আরও কিন্তু শোচনীয়। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএলও সহ বহু বিএলওরা অনেকে সুসাইড করছে, অনেক কিছু করছে এবং সাধারণ মানুষের মধ্যেও অনেক কিন্তু সুসাইড করেছে এই ভয়ে আতঙ্কিতে। কিন্তু আমি কাউন্সিলর হওয়ার পরও কেন এই জিনিসটা হলো না, আমি এটা জবাব চাইছি নির্বাচন মানে
দু হাজার দুয়ে যদি আপনার ভোটার লিস্টে যদি নাম না থাকে, তা দু হাজার দুয়ে কি আপনি ক্যান্ডিডেট হলেন? প্রশ্ন থেকে যাচ্ছে নির্বাচন কমিশনের কাছে।
একশো বার এটা থাকছে। আমি দু হাজার দু হাজার সালে দু হাজার সালে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলাম, দু হাজার পাঁচেও আমি প্রার্থী ছিলাম, কিন্তু দু হাজার দুয়ে কোন চক্রান্তের ফলে আমার ভোটার লিস্টে আমার পরিবারের বাপ বাবা মা কারো নাম নেই।
তাহলে দু হাজার দুয়ে যে ভোটার লিস্টটা বেরিয়েছে, তাহলে সাধারণ তাহলে অনেক মানুষের তো নাম বাদ যেতে পারে। তাহলে কি আপনি কি এটা,
বহু মানুষের বহু মানুষের এরমভাবে আতঙ্কিত হচ্ছে এবং বাদ দিয়ে দেওয়া হচ্ছে এইভাবে।
তাহলে শুভেন্দু অধিকারী যে বারবার বলছে এক কোটি ভোট, তাহলে কি ইচ্ছে অনুসারে নির্বাচন কাজ করছে বিজেপি সরকার? বিজেপি সরকার
শোনো, নির্বাচন কমিশন একদম বিজেপির দালালি করছে, পরিষ্কার কথা। এবং বিজেপি যেটা বলে দিচ্ছে, মোদিজি যেটা বলে দিচ্ছে সেইভাবে করছে। আর বাংলার ক্ষেত্রে শুভেন্দু একটা মানে পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। উন্মাদ বিরোধী দলনেতা যদি কেউ থাকে সারা ভারতবর্ষের মধ্যে, সে হচ্ছে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী। কিন্তু সে যে যখন যা পাচ্ছে ভাট বকে যাচ্ছে। কিন্তু তার আমি বলছি শুভেন্দু অধিকারী শুনুন, নির্বাচনের পরেই ওর বিরোধী দল দলনেতার পদটা থাকবে কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে।
আপনার পরিবার অর্থাৎ আপনার বাবা নাকি এখানকার একজন প্রশাসনিকভাবে কাজ করতেন, সরকারি পুলিশে কাজ করতেন, তাহলে
পুলিশে কাজ করতেন সরকারে, তার নাম নেই।
তার দু হাজার সালে তিনি রিটায়ার করেছেন এবং পেনশন হোল্ডার দু হাজার তেরো সালে আমার বাবা গত হয়েছেন, এতদিন ধরে পেনশন পেয়েছেন এবং সরকারি কর্মচারী পুলিশ প্রশাসনে, তারও নাম নেই। আমি তো অবাক হয়ে যাচ্ছি কেন এই ধরনের ভুলগুলো করলো।
তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে কি কি কোনো কিছু স্টেপ নেবেন,
পদক্ষেপ নেবেন?
শুনুন, আমার দলকে আমি জানিয়েছি, দল এবার কি করবে, দলের দল বলেছে আমরা ব্যাপারটা দেখছি।
পদক্ষেপ নেবেন? আর আইনিভাবে কি কোনোভাবে যাবেন
হ্যাঁ, প্রয়োজনে আমরা আইনি ব্যবস্থা নেব, আইনের পথে যাব প্রয়োজনে।
যদি?
তাহলে কি এটা কি চক্রান্ত করেছে বিজেপি?
একদম হান্ড্রেড পার্সেন্ট চক্রান্ত, বিজেপির চক্রান্ত ছাড়া এ কাজ হতে পারে না।
তাহলে পশ্চিমবঙ্গে আসার জন্য তাহলে এইভাবে রাজনৈতিক রণকৌশল,
বিজেপি শুনুন, যত রণকৌশল করুক, যতই চক্রান্ত করুক, বিজেপি এখানে পশ্চিমবাংলায় কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না।
তাহলে এই মুহূর্তে আপনি কি চাইবেন, কি কতটা ভয় আছে?
ভয়ে বলছি, ভীষণ আতঙ্কিত আমি, কিন্তু তার সত্ত্বেও যদি আমাকে এই অবস্থায় ফর্ম জমা দিতে হয় আমি জমা দেব। এবং ছ নম্বর ফর্ম দরকার পড়লে যদি ন তারিখে আমার নাম না থাকে, ছ তারিখে আমি হিয়ারিংয়ে অ্যাটেন্ড করবো, দেখবো আমি এর শেষ দেখে ছাড়বো যে কারা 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 এর পেছনে যুক্ত ছিল। আমার যেহেতু নাম নেই, আমার পরিবার সবার কারো নাম নেই।
মানে শুধু আপনি না, আপনার পরিবার, স্ত্রী বা পরিবার।